Hi friends, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা তো দেখেছিলে আমি বাড়ি গেছিলাম, আর এবারে বাড়ি ফিরছি, সেই দিনের ভিডিও এটা।
ঠিকই বলেছে। ওই দেখি কাকা কে?
Yo guys,
এই যে দু বোনে, দেখি মুখগুলো। এই যে আমাদের জিয়া বুড়ি তুলেছে কাগজ ফুলটা। আর আমরা এখন এসেছি হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির। এই দেখো, আর বেরিয়ে গেছি অনেকক্ষণ। প্রথমে একটা দিদির বাড়ি যাব, আরেকটা দিদির বাড়িতে খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি যাব। মা চলে যাবে দুর্গাপুর, পিসিমণিও নিজের বাড়ি রতনপুর দিকে, আর আমি বাঁকুড়া। সব আলাদা আলাদা রুট। দেখো এই দেখো, খোলা না বন্ধ হয়ে গেছে এটাই এখন দেখার, কারণ 12টা বেজে গেলে তো বন্ধ করে দেয়। আমি তো টাইমও দেখিনি কটা বাজছে। না, বন্ধ করে দিয়েছি বুঝলে। তাই হোক, ভিতর থেকে একটুখানি উঁকি মেরে যেতে গেলাম।
তো বন্ধ তখন কিন্তু হয়নি, ঠাকুরকে ভোগ দেওয়া হচ্ছিল বলে বন্ধ ছিল। তো আমি প্রথমটা বুঝতে পারিনি, তারপরে যখন ভোগ দেওয়া হয়ে গেল তারপরে দরজা খুলে দিয়েছিল। তো এই যখন আমরা ভিতরে ঢুকেছি,
ঠান্ডা পরিবেশ। এই যে দু বোনে এখন ছবি তোলা হচ্ছে। তো সুন্দর ভিউটা।
তারপরে আমরা একটা দিদির বাড়ি গেছিলাম। তো দাদার দেখো কেমন মিষ্টি খাওয়ার, ওইরকম ইচ্ছা করে বদমাইশি করে করছিল যখন আমি ভিডিও করছিলাম। আর এই যে ভাইজি বসে রয়েছে।
একটু এই যে দিদির বাড়ি এলাম, আর এটা দিদি, দিদির বাড়ি হচ্ছে অন্য কোথাও, কিন্তু এখন ছেলের পড়ার জন্য এই ভাড়া ঘরে থাকে। এই যে এখানে একটা রুম, এই যে ভাগনা দিচ্ছে।
আর এইটা হচ্ছে আরেকটা দিদি, তার বাড়িতেও এসেছিলাম। এই যে গ্রাম তো, তো ছাগল টাগল অনেক কিছু ছিল। তো আমার ভাইজিটা ওই ছাগলটাকে নিয়ে এখন খেলা করছে।
বাড়ি ফিরে চলে এসেছি, কিন্তু তোমরা তো আগে ব্লগে তোমাদের বললাম যে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, কিন্তু এতদিন পরে যাওয়া হয়েছিল বলে মা বলল একটু যারা আমাদের পিসি মেয়ে ওরা যারা থাকে দিদিরা, তাদের বাড়ি একটু যাব। তো আমি বললাম দেখি তাহলে আমিও একটু যাই, কারণ অনেক দিন তো যাওয়া হয়নি। তো এই শরীর খারাপের মধ্যেই দু দিদির বাড়ি গেলাম, ঠাকুর মন্দির ঘুরলাম, খুবই ভালোই লাগলো, কিন্তু শরীরটা একদমই চলছিল না। তো বাড়িতে এসে না আর ব্লগটা শেষ করিনি, এসে না একদম মানে কি বলবো শুয়ে পড়েছি। তার জন্য আজকে সকালবেলাতে এই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর দেখতে থাকো Vlog with Lily.